holi র জের কাটতে না কাটতেই আমাদের পশ্চিমবঙ্গে রামনবমীর দামামা বেজে গেছে, যেখানে রাজ্য চরম তোলপাড় করছে, এমন একটা প্রেজেন্ট করা হচ্ছে আমাদের সামনে, ramnavami না, আমরা যুদ্ধ করতে নামবো। যেখানে লালবাজার থানা থেকে সিএবি কে অলরেডি চিঠি চলে গেছে যে IPL match পেছাতে হবে, কারণ হিন্দুরা নাকি মাঠে যুদ্ধ করতে নামবে, তাই পশ্চিমবঙ্গ সরকারকে প্রচুর পুলিশ রামনবমীর মিছিল আটকানোর জন্য মোতায়েন করতে হবে। এইভাবেই আমাদের রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডার মেনটেন করে। ল অ্যান্ড অর্ডার শুধুমাত্র রাজ্য সরকার দায়িত্ব নিয়ে মেনটেন করে বা পুলিশ মেনটেন করে তা নয়, মিডিয়াও মেনটেন করে। মিডিয়া খুব সুন্দর প্রোপাগান্ডা ছড়ায়। আমি কোনো চ্যানেলকে ক্রিটিসাইজ করছি না, আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু কিভাবে একটা ভিডিওর মাধ্যমে 10 লক্ষ লোককে বোকা বানানো যায়, সেই ভিডিওটি আমি ছোট্ট করে আপনাদের সামনে প্রেজেন্ট করি, তারপর যাই ডিটেলসে।
উত্তরপ্রদেশে একই কাণ্ড। দোল খেলেছেন তো, নিশ্চয়ই আনন্দ হয়েছে, গতকাল রঙিন হয়ে গেছেন। কোনো সমস্যা হয়নি আমাদের রাজ্যে, কোনো রকম সমস্যা হয়নি, ধর্মীয় হানাহানি হয়নি, সাম্প্রদায়িক সম্প্রীতি একদম বজায় থেকেছে। কিন্তু উত্তরপ্রদেশে একই কাণ্ড, শুনলে অবাক হয়ে যাবেন। গোটা ভারতে যা হয়নি কোনো দিন আজ পর্যন্ত, আমার যতদূর মনে পড়ে। আবার বলছি, একই কাণ্ড। উত্তরপ্রদেশে গতকাল রঙের হাত থেকে বাঁচতে মসজিদ কমিটি 189টা মসজিদ পুরোপুরি ঢেকে দিয়েছিল ত্রিপল দিয়ে, বিভিন্ন।
শ্রদ্ধার সাথে আমি বলছি যে একই কাণ্ড, একই কাণ্ড, একই কাণ্ড করে তিনি এত সুন্দর প্রোপাগান্ডা স্প্রেড করলেন যার কিচ্ছু বলার নেই। যেখানে তিনি বললেন আমাদের পশ্চিমবঙ্গে নাকি ধর্মীয় হানাহানি হয়নি। আচ্ছা বলি কি, একই কাণ্ড আপনি তমলুক দেখতে পাননি? একই কাণ্ড আপনি সাঁইথিয়া বীরভূমের নেট অফ দেখতে পাননি? একই কাণ্ড আপনি দেখতে পাননি যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যখন ফুরফুরা সফরে গেছিলেন, যেখানে পীরজাদা তোহা সিদ্দিকী মসজিদ করার দাবি করে ফেললেন? একই কাণ্ড আপনি দেখতে পান না বিশ্ব বাংলা গেটের সামনে স্ট্যান্ড? একই কাণ্ড আপনি দেখতে পান না হিন্দু ভাইদের ইফতার পার্টি দেওয়া? আপনি দেখতে পেলেন ইউপিতে মসজিদ ঢাকা। তাও এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ইউপির মসজিদ মসজিদ কর্তৃপক্ষের দ্বারাই ঢাকা হয়েছে, যেখানে ইম্পর্টেন্ট আমাদের জন্য এটা হওয়ার কথা ছিল যে ইউপিতে কোনো ধর্মীয় হানাহানি হয়নি, কোনো দাঙ্গা হয়নি, পশ্চিমবঙ্গে হয়েছে। একই কাণ্ড পশ্চিমবঙ্গে, পুলিশের একই ভূমিকা পশ্চিমবঙ্গে, যেখানে ইন্টেনশনালি রায়ট লাগানোর পরিস্থিতি তৈরি করা হচ্ছে আর নিজেই রায়ট থামানোর জন্য নেটও অফ করা হচ্ছে। একই কাণ্ড।
যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে আমাদের ইউপিতে, আমাদের ভারতের ইউপিতে 22 কোটি লোক বসবাস করে, যেখানে mamata banerjee টিপ্পনি করেছিলেন যে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ সঙ্গে, সেই ইউপিতে একটা দাঙ্গা হয়নি। অথচ পশ্চিমবঙ্গে যেখানে হাফ পপুলেশন বাস করে সেখানে এত দাঙ্গার খবর। আমি নিজে বলছি না, আমি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। একজন সিএম তো মিথ্যা কথা বলবেন না, অ্যাটলিস্ট মমতা ব্যানার্জির মতো মিথ্যে কথা তো সিপিএম কংগ্রেস কোনো সিএমই বলেন না। যোগী আদিত্যনাথের ভিডিওটি দেখুন, তারপর যাই ডিটেলস।
वेस्ट बंगाल में यूपी 25 करोड़ की आबादी, 25 करोड़ की आबादी में holi सकुशल संपन्न हुआ, लेकिन वेस्ट बंगाल में कई जगह उपद्रव हुए holi के, और holi के दिन उस उपद्रव को न संभाल पाने वाले लोग प्रयागराज के महाकुंभ को मृत्यु कुंभ कहते थे, लेकिन हम लोगों ने कहा है मृत्यु नहीं तो मृत्युंजय महाकुंभ है।
শুনতে পেলেন আপনারা যে কোন রকম অশান্তি ইউপিতে হয়নি, একটিও অশান্তি ইউপিতে হয়নি। এখন বিষয়টা হচ্ছে যদি এইভাবে, মানে এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে মসজিদ কর্তৃপক্ষ স্টেপ নিক বা সরকার স্টেপ নিক, স্টেপ নিতে চাইলে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায়, রায়টের পরিস্থিতি থেকে আমরা বিরত থাকতে পারি। যেখানে এই চ্যানেলের প্রোপাগান্ডাও আমরা বুঝতে পারলাম যে ইন্টেনশনালি কাউকে, মানে ইন্টেনশনালি পুরো একটা প্রোপাগান্ডা স্প্রেড করার চিন্তা ভাবনা রয়েছে, কারোর ইনস্ট্রাকশনে হতেই পারে, সেই বিষয়ে আমি যাব না। একই কাণ্ড একই কাণ্ড করে ব্যক্তির আসানসোল, হাওড়া, সাকরাইল, শিবপুর, শক্তিপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, কোনো কিছুই যেন চোখে পড়ে না। যেখানে আমরা এই বিষয় নিয়ে আর ঘাটাবো না, আমরা এটা জানবো যে দোল শেষ, নেক্সট হচ্ছে ramnavami. কেন তার মাঝখানে ঈদ পড়বে না? ঈদের কি কি প্রোটোকল সেট করা হলো, ঈদের জন্য সরকার কি কি স্টেপ নিয়েছেন বা রাজ্য সরকারের পুলিশ কি কি ব্যবস্থা নিয়েছেন? তাহলে এখানে বুঝুন যে আজকে আমাকে এই বিষয়টা বলতে হচ্ছে, তার মানে divide and rule policy, intentionally ইউপির মসজিদ, ইউপিতে এই সমস্ত করে করে হিন্দুদের মনে বিষ ঢালার কাজ করছে এই সরকার আর বেশ কিছু চ্যানেল, যেখানে পুরোপুরি ভাগ করা হচ্ছে হিন্দুকে মুসলিমকে। আজকে এত তোষণ করে ফেলো একটা জাতিকে যে অপর জাতি কোয়েশ্চেন করতে বাধ্য হয় যে এত কেন বলা হচ্ছে তাকে, ভাই আমাদের কোনো অধিকার নেই, আমাদের কোনো রাইট নেই, আমরা যে দুর্গাপুজো বিসর্জনের টাইমের ডেট পিছিয়ে নিই, আমরাও যে মুসলিম ভাইদের সঙ্গে ইফতার করি, তো আমাদের কিছুর দাম নেই, আর ওনারা কিছু করলেই বাহ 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 বাহ, তা কেন হবে ভাই? তাহলে বীজ ঢালার কাজ সরকার ইন্টেনশনালি করছে। যেখানে আপনাদের সামনে আমি এবার কলকাতা পুলিশের সিপি মনোজ বর্মা, তিনি এখন থেকে কতটা অ্যাক্টিভ ঈদকে নিয়ে নয়, রামনবমীকে নিয়ে, সেটা একবার দেখুন।
প্রিপারেশন করছি, বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি and will take adequate measures.
কলকাতার সিপি বলছেন যে কারেন্ট যে সিচুয়েশন আছে আমরা তার উপর নজর রাখছি, আমরা রামনবমীকে নিয়ে চারিদিকে মিটিং করছি, আমরা বিরাট আলোচনা করছি, আমরা হিন্দুরা এরা সব মানে বুঝতে পারছি আর কি বলবো, রাস্তায় নামছে যুদ্ধ করতে, যেখানে we will take adequate measures, আমরা পর্যাপ্ত ব্যবস্থা নেব। সেই কারণে লালবাজার থানা থেকে অলরেডি সিএবি কে লেটার লেখা হয়ে গেছে, রিকোয়েস্ট লেটার লেখা হয়ে গেছে যে IPL ম্যাচও নাকি রামনবমীর দিন পড়ে গেছে, তো সুতরাং ম্যাচটা যেন পিছিয়ে নেওয়া হয়, কারণ আমরা এত পুলিশের ইনফ্রাস্ট্রাকচার নেই, আমাদের তো সবাই সিভিক ভলেন্টিয়ারে ভর্তি, আমরা কিভাবে আইপিএলটাকে আর এই রামনবমীকে ম্যানেজ করবো আমরা বুঝেই উঠতে পারছি না, সেই কারণে আইপিএলটাকে যেন পিছিয়ে দেওয়া হোক। ল অ্যান্ড অর্ডার মেনটেন করার ইন্টেনশন যদি থাকতো তাহলে আপনি এটাও বলতে পারতেন যে কেন এটাকে নিয়ে চর্চা করছেন, কি এমন বিগ ডিল, ramnavami হিন্দুরা রামনবমীর মতো করবে, রুট ম্যাপ আমাদেরকে দেবে, সেই সেই এরিয়াতে আমরা পুলিশ রাখবো। ইন্টেনশন যদি খারাপ না হয়ে থাকে আর আমাদের ইন্টেনশন যদি সঠিক থাকে তাহলে কোনো রায়টের কোনো চান্সই নেই। এতে এত চাপ নেওয়ার কি আছে? IPL IPL এর মতো হবে, ramnavami রামনবমীর মতো হবে। কেন মহরমে যখন অস্ত্র নিয়ে বেরোয় তখন তো আপনাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য সামনে আসে না, সেখানে ramnavami তো অস্ত্র নিয়ে বেরোনো ছেড়েই দিয়েছে। আমি যদিও সাপোর্ট করি না, কিন্তু একতরফার তো একটা লিমিট থাকা দরকার না, এত একতরফাগিরি তো আর মেনে নেওয়া যাচ্ছে না। সেখানে আমি বিজেপিকেও বলবো যে এই যে আট গাঁট বেঁধে মাথায় পাগড়ি মাগড়ি পরে গেরুয়া বস্ত্র চাপিয়ে এই যে আপনারা ভেবেছেন যে 2026 টার্গেট, টার্গেট তো বুঝলাম, তাই বলে কি এত হানাহানি হিন্দুত্ব করতে হবে? মানে এমন একটা হিন্দুত্ব যে বিজেপি ছাড়া হিন্দুদের ভালো আর কেউ ভাবতেই পারে না। হিন্দু শেষ, একমাত্র আমরাই প্রোটেকশন দিচ্ছি, সাপোর্ট করছি আমি, খুব ভালো কথা, কারণ একটা অল্টারনেটিভ ফোর্স যেটা হিউজ, তার এইভাবে মাঠে নামার সরকার যে সমস্ত বিরোধিতা কাজগুলো করছে সেগুলোকে তুলে ধরাটা দরকার। কিন্তু এত মরি মরি হিন্দুত্ব, যেখানে আপনারা mamata banerjee র বিরুদ্ধে কি টপিক পাচ্ছেন না, অ্যান্টি ইনকামবেন্সি কম পড়ছে, আচ্ছা দুর্নীতি কম পড়ছে, আচ্ছা সিবিআই কে নিয়ে আপনারাই বিরোধ করুন না যে সিবিআই তো চার্জশিট দিচ্ছে, নাম দিচ্ছে, তো অ্যারেস্ট কোথায় করছে? তো ইন্টেনশন যদি থাকে যে এই সমস্ত দুর্নীতিকে নিয়ে তুলবো, এই সমস্ত অ্যান্টি ইনকামবেন্সিকে কাজে লাগাবো, তো লাগাতেই পারেন। এত মরিয়া হিন্দুত্ব তো দরকার ছিল না। আমার কাছে ইম্পর্টেন্ট এটা হয়ে দাঁড়ায় একটা অল্টারনেটিভ ফোর্স যেটা আমাদের রাজ্যে রয়েছে, বিজেপি একটা বড় দল বিরোধী দল হিসেবে, সেই বিরোধী দল একটা বাম্পার কাজ করেছে, সেটা হচ্ছে বিধানসভায় যেখানে মুলতুবি প্রস্তাব জমা দিয়েছেন এই বিষয়ে যে বেকারত্ব আর স্থায়ী চাকরি নাকি করা হচ্ছে না, তো সেই বিষয়ে বিধানসভায় এই বিরোধী দল চর্চা করতে যায়। ভীষণ ইম্পর্টেন্ট একটা ম্যাটার, যেখানে বেকারত্ব বাড়ছে আর স্থায়ী চাকরি তো হচ্ছেই না। সেখানে স্পিকার মহোদয় বলেছেন যে মুলতবি প্রস্তাব আপনারা পড়তে পারেন, মানে পাঠ করতে পারেন, কিন্তু চর্চা আমাদের বিধানসভায় হবে না, কারণ আমাদের রাজ্য সরকার তো উত্তরই দিতে পারবে না, রাজ্য সরকারের কোনো এমএলএ উত্তর দিতে পারবে না। তো পাঠ করুন, পাঠ করতে অসুবিধা নেই, কিন্তু চর্চা করা যাবে না।
তাহলে এই মুদ্রা কি কম মুদ্রা? এটা কি কম বড় টপিক? আপনারা এটাকে কাজে না লাগিয়ে পাগড়ি মাগড়ি পরে ভাই প্রোটোকল মানবো না, রামনবমীতে 2000 র্যালি বার করবো, কোনো অসুবিধা নেই। কিন্তু কতটা খারাপ ইন্টেনশন বা কতটা খারাপ পরিস্থিতির দিকে আমাদের রাজ্য এগোচ্ছে সেখানে ভেবে দেখুন। যেখানে সমস্ত রাজনৈতিক দলকে বলবো একটু লিমিটে, এত না আম আদমির প্রবলেম হবে, আম আদমি ভুগবে, কারোর বাড়ির কাঁচ ভেঙে চলে যাবে, কিন্তু যে রায়ট করে গেছে পুলিশ অ্যারেস্ট করবে না, উল্টো তারপরের দিন দুটো গাড়ি মোতায়েন করা হয়ে যাবে, কিন্তু যার ক্ষতি হওয়ার তার ক্ষতি হয়ে যাবে। আর রাজ্য সরকারের প্রশাসন আর পুলিশের গটা তো আমরা দেখেছি, তাদের প্রতি তো আমাদের কোনো এক্সপেকটেশন নেই। যেখানে বারবার আমাদেরকে পুলিশ মনে করিয়ে দেয় যে আমাদের দ্বারা তো কিছু হবে না, ল অ্যান্ড অর্ডারকে আপনারাই হাতে তুলে নিন, যেখানে নিজেই ইটের বাড়ি খেয়ে বাড়ি ঢুকে পড়ে, তো সেই পুলিশকে নিয়ে তো কিছু বলার নেই। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান, আমি তো আপনাদের সামনে সমস্ত কিছু ওপেন করে তুলে ধরলাম, বাকি আপনারাই বুদ্ধিমান, বুঝুন কি হচ্ছে আমাদের রাজ্যে। এখানে এন্ড করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।